হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে এবং বলা হয়েছে খারিফ সিজনে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার বদলে পাঁচ হাজার টাকা করে অনেক কৃষকেরাই পাবে। তবে বন্ধুরা, জানানো হয়েছে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে বা ঢুকবে না, কারণ অনেক কৃষকেরই একটি মাত্র কাজ তাদের করা নেই, অনেক কৃষকের করা নেই। জানা যাচ্ছে পেমেন্ট রিলিজ করার সময় কিন্তু এগুলি জানা যাচ্ছে। সবাইকে এই কাজটা করতে হবে, যাদেরই করা থাকবে না তাদেরই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন ঢুকবে না। আপনার করা আছে কিনা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে চেক করবেন, ঠিক আছে? তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের কিস্তি প্রথম দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে তা ঢুকেছে। তো আপনি কবে পাবেন যদি না পেয়ে থাকেন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে কবে দিবে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে বলে রাখি, বছরে কৃষক বন্ধু প্রকল্প দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে। প্রথম কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে কিন্তু রবি সিজন। খারিফ সিজন এবং রবি সিজন দুই সিজন মিলিয়ে যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে পান দু হাজার দু হাজার সর্বমোট চার হাজার রুপিস, এবং যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার সব মিলিয়ে দশ হাজার রুপিস আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের পান। তো এবার এই দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার প্রসেস শুরু হয়ে গিয়েছে, অনেকেই পেয়েছেও, আর যারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ বা কালকের মধ্যেই ঢুকে যাবে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অনেক জেলায় অনেক কৃষকেরাও পেয়েছেও, কেউ দু হাজার কেউ পাঁচ হাজার করে পেয়েছে। তো আপনি যদি পেয়ে গিয়ে থাকেন নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন, না পেলেও কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানিয়ে দেবেন, তাহলে আপনার জেলায় কবে দিবে সেটা আপনি জানতে পারবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। খারিফ সিজন খারিফ সিজনের একত্রিশে জুলাই তারিখ পর্যন্ত আপনি ধরবেন, এর মধ্যে আপনি পাবেন, কারণ জুলাই মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে, ক্লিয়ার করে দেবে সবাইকে, এমনটাই কিন্তু জানানো হয়েছিল সূত্র মারফত, ঠিক আছে? তো অবশ্যই আপনার যদি এক একরের কম জমি থাকে আপনি পাবেন দু হাজার রুপিস, এবং আপনার এক একরের বেশি জমি থাকলে আপনি পাবেন পাঁচ হাজার রুপিস, ঠিক আছে?
তো কৃষক বন্ধু প্রকল্পে এবার আমরা জেনে নেব দু হাজার বদলে পাঁচ হাজার করে কাদের কাদের দেওয়া হবে। দু হাজার বদলে পাঁচ হাজার করে তারাই পাবেন যারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করবেন। যাদের আগে এক একরের কম জমি ছিল এবং আপনারা দু হাজার করে পেতেন, এখন বর্তমানে এক একরের বেশি জমি হয়ে যাওয়ার ফলে আপনাদের কিন্তু জমির পরিমাণ বর্তমানে বেড়েছে। আর যারা কৃষি দপ্তরে গিয়ে ইতিমধ্যে আবেদন করে এসেছেন, কৃষি দপ্তরে যদি আপনার আবেদন করা থাকে তাহলে আপনি দু হাজার বদলে এখন বর্তমানে পাঁচ হাজার করে পাবেন, কারণ জমির পরিমাণ বাড়লে কিন্তু এই যে টাকার পরিমাণ এটাও কিন্তু বেড়ে যাবে। তো আগে কৃষি দপ্তরে আপনাদের আবেদন করে আসতে হবে, তারপরে কিন্তু পেমেন্টটি বাড়বে, ঠিক আছে। পাশাপাশি জানানো হয়েছে প্রত্যেকটি কৃষককে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি ই কেওয়াইসি বা কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যে সকল কৃষকদের ই কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট করা নাই ব্যাংক অ্যাকাউন্টের সাথে, তাদের সবাইকে কেওয়াইসি করতেই হবে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দিচ্ছে। আর ডিবিটি সিস্টেম হচ্ছে আধার কার্ড ভায়া হয়েই পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। তো যদি ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট মানে যায় তাহলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক, তা না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। তাই যাদের কেওয়াইসি আপডেট করা নাই তারা ব্যাংকে যাবেন এবং কেওয়াইসিতে আপডেট করে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।
হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে বড় খুশির খবর, খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে এবং বলা হয়েছে খারিফ সিজনে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার বদলে পাঁচ হাজার টাকা করে অনেক কৃষকেরাই পাবে। তবে বন্ধুরা জানানো হয়েছে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে বা ঢুকবে না, কারণ অনেক কৃষকেরই একটি মাত্র কাজ তাদের করা নেই, অনেক কৃষকের করা নেই। জানা যাচ্ছে পেমেন্ট রিলিজ করার সময় কিন্তু এগুলি জানা যাচ্ছে। সবাইকে এই কাজটা করতে হবে, যাদেরই করা থাকবে না তাদেরই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন ঢুকবে না। আপনার করা আছে কিনা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে চেক করবেন, ঠিক আছে। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের কিস্তি প্রথম দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে তা ঢুকেছে। তো আপনি কবে পাবেন যদি না পেয়ে থাকেন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে কবে দিবে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে বলে রাখি,
বছরে কৃষক বন্ধু প্রকল্প দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে। প্রথম কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে কিন্তু রবি সিজন। খারিফ সিজন এবং রবি সিজন দুই সিজন মিলিয়ে যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে পান দু হাজার দু হাজার সর্বমোট চার হাজার রুপিস, এবং যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার সব মিলিয়ে দশ হাজার রুপিস আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের পান। তো এবার এই দু হাজার পঁচিশের প্রথম কিস্তি খারিফ সিজন দু হাজার এবং পাঁচ হাজার রুপিস করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার প্রসেস শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েছেও। আর যারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ বা কালকের মধ্যেই ঢুকে যাবে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অনেক জেলায় অনেক কৃষকেরাও পেয়েছেও, কেউ দু হাজার কেউ পাঁচ হাজার করে পেয়েছে। তো আপনি যদি পেয়ে গিয়ে থাকেন নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন, না পেলেও কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানিয়ে দেবেন, তাহলে আপনার জেলায় কবে দিবে সেটা আপনি জানতে পারবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। খারিফ সিজন খারিফ সিজনের একত্রিশে জুলাই তারিখ পর্যন্ত আপনি ধরবেন, এর মধ্যে আপনি পাবেন, কারণ জুলাই মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে, ক্লিয়ার করে দেবে সবাইকে, এমনটাই কিন্তু জানানো হয়েছিল সূত্র মারফত, ঠিক আছে। তো অবশ্যই আপনার যদি এক একরের কম জমি থাকে আপনি পাবেন দু হাজার রুপিস, এবং আপনার এক একরের বেশি জমি থাকলে আপনি পাবেন পাঁচ হাজার রুপিস, ঠিক আছে। তো কৃষক বন্ধু প্রকল্পে এবার আমরা জেনে নেব দু হাজার বদলে পাঁচ হাজার করে কাদের কাদের দেওয়া হবে। দু হাজার বদলে পাঁচ হাজার করে তারাই পাবেন যারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ফলো করবেন। যাদের আগে এক একরের কম জমি ছিল এবং আপনারা দু হাজার করে পেতেন, এখন বর্তমানে এক একরের বেশি জমি হয়ে যাওয়ার ফলে আপনাদের কিন্তু জমির পরিমাণ বর্তমানে বেড়েছে। আর যারা কৃষি দপ্তরে গিয়ে ইতিমধ্যে আবেদন করে এসেছেন, কৃষি দপ্তরে যদি আপনার আবেদন করা থাকে তাহলে আপনি দু হাজার বদলে এখন বর্তমানে পাঁচ হাজার করে পাবেন, কারণ জমির পরিমাণ বাড়লে কিন্তু এই যে টাকার পরিমাণ এটাও কিন্তু বেড়ে যাবে। তো আগে কৃষি দপ্তরে আপনাদের আবেদন করে আসতে হবে, তারপরে কিন্তু পেমেন্টটি বাড়বে, ঠিক আছে। পাশাপাশি জানানো হয়েছে প্রত্যেকটি কৃষককে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে কি ই কেওয়াইসি বা কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যে সকল কৃষকদের ই কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট করা নাই ব্যাংক অ্যাকাউন্টের সাথে, তাদের সবাইকে কেওয়াইসি করতেই হবে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দিচ্ছে, আর ডিবিটি সিস্টেম হচ্ছে আধার কার্ড ভায়া হয়েই পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। তো যদি ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট মানে যায় তাহলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক, তা না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। তাই যাদের কেওয়াইসি আপডেট করা নাই তারা ব্যাংকে যাবেন এবং কেওয়াইসিটা আপডেট করে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।